সালামু আলাইকুম। আমার কাছেও খবরটা শুনে অনেকটা খারাপ লাগছে। আমি নিজেও দুইটা নিউজ করেছিলাম যে আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, আপনি আসলে কোথায়? আপনাকে নিয়ে বাংলাদেশে তোলপাড় হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের এই সরকারকে পতনের পেছনে আপনার দলকে দায়ী করা হচ্ছে। ইভেন এই দলটাই তৈরি হয়েছে পশ্চিমাদের ডিপ স্টেটের টাকায়, কয়েক কোটি টাকা আপনি নিয়েছেন, প্রতি মাসে মাসোহারা পাচ্ছেন। তো এত কিছু নিউজ বাংলাদেশে হচ্ছে, এনায়েত করিম এত রকম জবানবন্দি দিচ্ছে, কিন্তু আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তিনি কেন চুপ আছেন? এই প্রশ্নটা বরাবর আমার কাছে মনে হয়েছে যে এই সকল সিচুয়েশনে যখন চুপ থাকে তখন না মানুষের মধ্যে গুজব, মিথ্যা তথ্যের ডালপালা ছড়ায়। এখন আসলে বোঝা গেল কেন চুপ আছেন। তারপরেও আমি মনে করি যে আপনার পার্সোনাল আইডি অথবা ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আপনি মিনিমাম লেভেলে একটা বক্তব্য দিবেন। তবে আমি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের জন্য আজকে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওনাকে আমাদের কাছে ফিরিয়ে দেন সুস্থভাবে। এখন তিনি আসলে লন্ডন কি করছেন? চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন যে বাংলাদেশে নাই এই বিষয়টা আমরা এতদিন জানতাম না, যতক্ষণ না ওই এনায়েত করিম একটা জবানবন্দি দিল। পরবর্তী সময় শুনলাম যে তিনি লন্ডন, আমরা ভাবলাম যে পালাই গেলেন নাকি সরকার পতনের পরপর, কিন্তু আজকে জানলাম আসল ঘটনা। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমার আক্রান্ত, খুবই ভয়ঙ্কর একটা রোগ কিন্তু। আর কত মাস হয়েছে? প্রায় 7 মাস ধরে তিনি অসুস্থ, আর বর্তমানে তিনি লন্ডনে উন্নত চিকিৎসাধীন আছেন। গতকালকে প্রেস ক্লাবের জহর হোসেন চৌধুরী হলে আপনার জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উপলক্ষে একটা সংবাদ সম্মেলন হয়, আর সেখানে এই তথ্য জানায় ইলিয়াস কাঞ্চনের ছেলে এবং নিশ্চার মানে নিরাপদ সড়ক চাইয়ের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিরাজুল মঈন জয়। তো তিনি আবার কোথায় ছিলেন? তিনিও দেশে নাই, তিনিও আছেন বিদেশে। কানাডা থেকে ভার্চুয়ালি বক্তব্যে তিনি তার বাবার অসুস্থতার বিষয়টি তুলে ধরেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তার ছেলে বলছে, চলতি বছরের শুরু থেকেই ইলিয়াস কাঞ্চনের শারীরিক নানা সমস্যা দেখা দেয়, কথা বলতে অসুবিধা হতো, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েছিল। গত 9 এপ্রিল তাকে ঢাকার আনোয়ার খান মডার্ন হাসপাতালে নিয়ে আসা হলে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর তার মাথায় টিউমার ধরা পড়ে। পরে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সের মেডিকেল বোর্ড তার যে ব্রেইন টিউমারের অপারেশন এটাকে ঝুঁকিপূর্ণ বলে মত দেয়। এই কারণে পারিবারিক সিদ্ধান্তে 26শে এপ্রিল তাকে লন্ডন নেওয়া হয়। লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর গত 5ই আগস্ট উইলিংটন হাসপাতালের প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকদের বক্তব্য, টিউমারটি ব্রেনের গভীরে হওয়ায় পুরোপুরি অপসারণ করা সম্ভব হয়নি। আংশিক অপারেশনের পর অবশিষ্ট অংশকে রেডিয়েশন এবং কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী দিনগুলোতে পরপর 30টি সেশন, সপ্তাহে 5 দিন করে 6 সপ্তাহ ব্যাপী তাকে রেডিয়েশন এবং কেমোথেরাপি চলবে। আর চিকিৎসকরা যদি অনুমতি দেয় এভাবে 4 সপ্তাহ তার চলবে। এরপর অনুমতি দিলে যদি মনে হয় যে সুস্থ হয়েছেন তখন তিনি দেশে ফিরতে পারবেন। আর চিকিৎসা কঠিন ও ব্যয়বহুল দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, সহযোগিতা চেয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থভাবে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে দেয়। দেখেন, রাজনীতি নিয়ে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, মারামারি হবে, এটা আলাদা, কিন্তু একজন অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো এটা আমাদের মানবিক দায়িত্ব। সালামু আলাইকুম। যারা যারা আমার মতে মতাদর্শী বা বিশ্বাসী তারা ভিডিওটা শেয়ার করবেন। ডক্টর ইউনূসের সামনে একটু যাওয়া দরকার ভাই। আমার কাছে মনে হয় কি যে একটা রাষ্ট্রের যিনি সরকার প্রধান আছেন তিনি যদি দুর্বল হন, আর এই বাহিনীগুলোর সাথে যারা কানেক্টেড তারা যদি দুর্বল হন, তাহলে রাষ্ট্রের পরিণতি আরো খারাপ দিকে যাবে। এমনি ভারত বাংলাদেশ বর্ডারে প্রতিনিয়ত বিএসএফ এর যে ঘটনা সেগুলো নিয়ে কথা বলতে বলতে যখন আমরা ক্লান্ত, এর মাঝখানে বিএসএফ এর থেকে আরো দুই ধাপ আগাইয়া মিয়ানমারের আরাকান গোষ্ঠী যা শুরু করছে এটার জবাব দেওয়া দরকার। মানে এটা কখন হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবারের দুজনকে আরাকান আর্মি ধরে নিয়ে যাবে, নাকি উপদেষ্টা আসিফ নজরুল স্যারের ছেলে মেয়ে অথবা পরিবারের কাউকে ধরে নিয়ে যাবে, নাকি আমাদের সেনাবাহিনী বা বিজিবির বা নৌবাহিনীর যারা পরিবার আছেন বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সন্তানদেরকে ওই আরাকান আর্মি ধরে নিয়ে যাবে? তখন কি আপনাদের ঘুম ভাঙবে? মিনিমাম লেভেলে আমরা তো একটা বেসকি দিতে পারি, আমি হচ্ছে একটা হুঙ্কার তো দিতে পারি। মানে আমার কাছে তো মনে হচ্ছে কিছুই হচ্ছে না। এর মাঝখানে পেশ হচ্ছে আরাকান আর্মির যে প্রধান, সে কিন্তু গেল কয়েকদিন আগে বলছিল যে আরাকান আর্মির একটা ঘাঁটিতে যে হামলা হয়েছে সেখানে নাকি বাংলাদেশ থেকে মদত দেওয়া হয়েছে, মেশিনারিজ দেওয়া হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে, একটা অভিযোগ কিন্তু তাদের ছিল। তো এই অভিযোগটার পরে আমরা রাষ্ট্র থেকে আসলে কি রিয়াকশন দিচ্ছি? পাকিস্তানের বিপক্ষেও কিন্তু সে অভিযোগ তুলছে। আবার দেখেন, এর আগে তো একটু রহম টহম ছিল, বাট এখন একদম খুললাম খুললা। সেন্ট মার্টিন থেকে 14 জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এই খবরকে আজকে নতুন করছি। কক্সবাজারের টেকনাফ উপকূলে সাগরে মাছ ধরার সময় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এই 14 জন জেলেকে ধরে নিয়ে যায়। 30 সেপ্টেম্বর সেন্ট মার্টিনের কাছাকাছি সাগর এলাকা থেকে দুটি ট্রলার সহ তাদেরকে অপহরণ করা হয়। সেখানে যারা স্থানীয় বোট মালিক সমিতির আছেন তারা বলছেন যে সকালে কাউখালী ঘাট থেকে বেশ কয়েকটি ট্রলার মাছ শিকারে যায়। তো এর মধ্যে কালাম সৈয়দ আহমেদের মালিকানাধীন দুটি ট্রলারে 14 জন মাঝি মাল্লাকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। আর এই ঘটনাটা বারবার হচ্ছে, রিপিটেড হচ্ছে, বাংলাদেশকে মাপতেছে। এবার তো প্রতিহিংসাও তারা এখানে অ্যাপ্লাই করতেছে। সেন্ট মার্টিন এরিয়াতে বিভিন্ন সময় এরা গুলিবর্ষণ করে, আইসা মন মতো সাগরেদের বাবার এরা নিয়ে যাচ্ছে, আর আমরা দেখতেছি, অবজারভেশন করতেছি। ওয়াই? আপনি দেখেন, এখন তাদের বক্তব্য যে বারবার এই ধরনের ঘটনায় জেলেদের মধ্যে ভীতি তৈরি হচ্ছে, মাছ শিকার এখন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে, তাই সরকারের সহযোগিতা একান্ত জরুরি। স্থানীয় এক জেলে যার নাম হচ্ছে নূর কালাম, তার বক্তব্য, মাছ ধরার এক পর্যায়ে অস্ত্রধারীরা ট্রলারে উঠে মাঝিমাল্লাদের ধরে নিয়ে যায়, আমরা আতঙ্কে আছি। এখন স্থানীয় যিনি ইউএনও আছেন তিনি বলছেন, আমরা দেখছি, খবরটা পাইছি, আইনশৃঙ্খলা বাহিনী খতিয়ে দেখছে। এর আগে 12 সেপ্টেম্বরও আরাকান আর্মি 5টি ট্রলারে 40 জন মালিক মানে মাঝিমাল্লাকে অপহরণ করে।
এখন বিভিন্ন সময়ে ধরে নিয়ে যাওয়া এই জেলেদের মধ্যে 118 জন জেলে এখনো এই গোষ্ঠীর হাতে বন্দী আছে। বিজিবি ট্রলার মালিকদের বক্তব্য হচ্ছে, গত বছরের ডিসেম্বর থেকে এখন পর্যন্ত মোট 242 জনকে অপহরণ করেছে, 124 জন ফিরে আসছে, বাকিরা তাদের হাতে। তো আমাদের দেশের এই জেলে মাঝিমালার তারা কি সরকারের ট্যাক্স দেয় নাকি দেয় না? তাদের টাকা দিয়ে কি প্রতিরক্ষা ডিপার্টমেন্ট, বিজিবি, নৌবাহিনী, সেনাবাহিনী, যত বাহিনী আছে তাদের বেতনের টাকা কি ঢুকে নাকি ঢুকে না? যদি ঢুকে তাহলে এই রাষ্ট্র কেন এই 118 জন অথবা এত বড় একটা এরিয়া যেখানে মানুষের জীবনযাত্রাতে মাছ ধরা ছাড়া আর তাদের জন্য কোনো কিছুই নাই, সেই জায়গায় কেন ব্যবস্থা নিচ্ছে না? কেন আমরা পোতায় যাচ্ছি এই দুর্বল রাষ্ট্র ব্যবস্থা দিয়া? খালি বড় বড় পাকড়া পাকড়া কথা বলা ছাড়া আসলে কি আর কোনো কিছু হচ্ছে? ভারতের গুতা নিতে পাই অস্থির শুরু হয়েছে মিয়ানমারের। আমরা মানে পদক্ষেপটা কি নিচ্ছি দেখেন, আমি বলি মানে আমাদের হয় কি, বাংলাদেশের সিস্টেমটা যতক্ষণ নিজের সাথে না ঘটে ততক্ষণ আমরা না ফিল করি না, মনে হচ্ছে ভাই আরেকজনের সাথে ঘটছে, আমার এত কি, এই যে আমি ভিডিও করতেছি আমার বাপে দেখলাম আমার বকবো। খুব কাছের মানুষটা অনেকে বলে তুমি এইভাবে কথা বলো না, কিন্তু মাঝে মাঝে চলে আসে, মনে হয় যে ওই মাঝি মাল্লা আমারই পরিবার। সামরিক খাতে বরাদ্দ না থাকলে টাকা বাড়ান, বরাদ্দ বাড়ান, প্রবাসীদের কাছে হাত পাতেন, আমরা দিব। কিন্তু ভাই আমার দেশের একজন নাগরিক, সে মাছ ধরতে যাবে, গরিব মানুষ, বর্ডারে যাবে গরু চড়াইতে, গরিব মানুষ, তার গুলি করে মাইরা ফেলবে, আর আপনারা বৈশা বৈশা ফাঁকনা ফাঁকনা কথা বলবেন এক একজন। হ্যাঁ, রাষ্ট্রীয় যত প্রটোকল সুযোগ সুবিধা এনজয় করবেন চাকরিকালীন, চাকরি শেষ দেশে বিদেশে পরিবার পাঠাইয়া লাইফ কাটাবেন। তা আমরা কি মানে কেন আমরা একটা মানে হুঙ্কার টুঙ্কার দিতে পারতেছি না? ওয়াই? পার্বত্য চট্টগ্রামের অবস্থা দেখেন, বিদেশি শকুনরা কিন্তু নজর রাখছে, সচেতন হওয়া জরুরি। ডক্টর ইউনুস মানে আপনার মাজার মধ্যে আরেকটু জোর নেন স্যার, নিয়া দুই একটা লাড়াচাড়া দিয়া আপনি রাষ্ট্র ক্ষমতা থেকে যান। এগুলার জবাব আপনাকে একসময় দিতে হবে। আগেও হয়েছে, তবে এরকম হয় নাই।